ভাইদের জন্য কম দামে আমি নিয়ে আসছি হুন্ডা H1, মাত্র 8.5 লক্ষ টাকা, 8.5 লক্ষ টাকা হুন্ডা H1, 20, 6 লাখ 20 ভাই। Corona Premio, corona Premio.
কালারও।
Corona Premio, all option auto ভাই, এলপিজি করা আছে, তেলের গাড়ি, A to Z complete. আজকে মাত্র 6 লাখের নিচে। স্প্লেন্ডার মাত্র 2 লাখ 20।
2 লাখ 20।
2 লাখ 20 আছে এমনি 2 লাখ 60, 2 লাখ 60, অল অপশন অটো, মাত্র 13.50, 13.50।
আর কম বাজেটের নোয়া চান, এই নোয়াটা দেখতে পারেন। পেপার কমপ্লিট, এসি কমপ্লিট অবস্থায় দাম দিচ্ছি আমরা মাত্র 5 লক্ষ 90,000 টাকা।
5 লাখ 90। এই লাইটটা লাগাই দিব, কোনো সমস্যা নাই।
লাইট নতুন লাগাই দিব ভাই।
5 লাখ 90।
90।
5 লাখ 90। মাত্র 4-এর মডেল, এসি কমপ্লিট, সানরুফ মুনরুফ সব কমপ্লিট, A to Z complete গাড়ি, মাত্র 13.50, 13.50। 100 ওয়াগান, 99-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়ালের গাড়ি, পেপারস কমপ্লিট, মাত্র 3 লাখ 60, 3 লাখ 60 ভাই। এর গাড়ি যারা ছাত্র শিখাইবেন, নিজে শিখবেন, মাত্র 2 লাখ 40, 2 লাখ 40।
2 লক্ষ 40।
ভাই, টয়োটা ডুয়েট, পেপার ফেল, যেমনে আছে এমনে 2 লাখ 60, 2 লাখ 60, all option auto.
All auto 2 লক্ষ 60।
জি ভাই, কভার ভ্যান, অনেক ভাই কভার ভ্যান খুঁজতেছেন কিন্তু ভালো একটা গাড়ি পাইতেছেন না। A to Z original ভাবে আছে গাড়ি ভাই।
আর এটা শাটার করা আছে।
A to Z original, shutter করা আছে, রাস্তায় দাঁড়াইয়াও দোকানদারি করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আজকে পেপারস কমপ্লিট সহ, এই দেখেন ভাই, নতুনের গন্ধ কয় এখনো গাড়ির ভিতরে, নতুনের গন্ধ, ঠিক আছে। মাত্র 3 লাখ 50, কথা বলার সুযোগ আছে, আসেন ভাই। এই যে 100 স্প্লেন্ডার, মাত্র 2 লাখ 20।
2 লাখ 20।
2 লাখ 20, 2 লাখ 50।
2 লাখ 50।
2 লাখ 50, জি।
2 লাখ 50।
জি, এটা দেখাইছি না, 2 লাখ, 2 লাখ 40।
2 লাখ 40।
90, 1 লাখ 90, 1 লাখ 90, 90।
90, 1 লক্ষ 90।
সস্তায় গাড়ি বেচতেছি, সস্তায়। আহেন, এক্সিও, এক্সিও দিয়ে দিতেছি এক্স করোলার দামে।
এক্স করোলা।
এক্স করোলার দামে, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন ভাই, মাত্র 13 লাখ টাকা।
শুধু 13 লাখ।
একেবারে অরিজিনাল অবস্থাতে আছে গাড়ি, A to Z original, সামনে পিছে গ্লাস অরিজিনাল, মাত্র 13 লাখ, কথা বলার সুযোগ আছে।
lakh.
সস্তায় দিতাছি গাড়ি আজকে, পাইকারি Rate.
X Corolla।
আজকে এক্স করোলা, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, বিস্কেট কালারের গাড়ি, A to Z original ভাবে আছে, কোনো কাজ কাম করতে হইব না, খালি নিবেন আর চালাইবেন মাসাল্লাহ। আজকে পাইয়ে যাবেন মাত্র 12 লাখ 20, 12 লাখ 20।
আচ্ছা।
ভাই, ল্যান্সার, মিৎসুবিশি ল্যান্সার, এই যে দেখেন, 8-এর মডেল।
8-এর মডেল।
8-এর মডেল। এই গাড়িটা দেখেন, একেবারেই অরিজিনাল গেটআপে আছে।
অল অটো না ভাইয়া?
অল অটো, তেলে চলে এবং পুশ স্টার্ট,
Push start.
Push start, দাম মাত্র 13.20। এই যে 13.20, দেখেন এই যে অরিজিনাল গেটআপে আছে, দাম মাত্র 13 লাখ 20।
13.20। 13.20। 13.20।
এরপরে কথা বলার সুযোগ আছে ভাই। এক্স করোলা এসএসটা, এক্স করোলা এসএসটা 8.5 লাখ, দরকার নাই আজকা 8 লাখ 20, 8 লাখ 20, 8 লাখ 20, চারোটা চাক্কা নতুন, 8 লাখ 20, 8 লাখ 20।
8 লক্ষ 20। চারটা চার। ওকে।
ঠিক আছে। বিএমডাব্লিউ আজকে সস্তায়, বিএমডাব্লিউ সস্তায়, স্বপ্ন পূরণ হবে। সানরুফ মুনরুফ সহ original get up, original colour, অরিজিনাল ইঞ্জিন গিয়ার, তেলের গাড়ি, তেলে চালিত গাড়ি, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, আজকে পেয়ে যাবেন সস্তায় মাত্র 22.50, 22.50।
তেলের গাড়ি। 22।
হোন্ডা সিআরভি তিনের দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, আজকে মাত্র কত ভাই? 9 লাখ 20, 9 লাখ 20।
9 20।
ল্যান্সার 3 লাখ 20, 3 লাখ, 3 লাখ 20 ল্যান্সার, ছয়ের মডেল, 1600 সিসির গাড়ি।
3 লাখ 20। 3 লাখ 20 ল্যান্সার।
এই যে এক্স নোয়া, এক্স নোয়া ভাই আজকে সস্তায় মাত্র 10 লাখ, 10 লাখ 50, 10 লাখ 50 এক্স নোয়া, দুইয়ের মডেল, 10 লাখ 50।
দুইয়ের মডেল।
Hiace Super GL Hiace, 12-র model, 15-তে registration, super GL, আজকে ইতিহাসে সবচাইতে কম দামে হইব মাত্র 23.50, 23.20 ভাই, আরো 30,000 কমাই দিয়েছি, 23 লাখ 20, 23 লাখ 20।
super GL. 23 লাখ 20। আচ্ছা, এরপর আসে নোহা।
আইন এটা কথা হয়েছে। নোয়া কেয়ার 40 নোয়া, চারের মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল গাড়ি, অল অপশন অটো, ঠিক আছে, আজকে পেয়ে যাবেন সস্তায় মাত্র ভাই 8 লাখ 90, 8 লাখ 90 ভাই।
8 লাখ 90, হ্যাঁ।
হুন্ডা সিআরভি তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, 2000 সিসির গাড়ি, এলপিজি করা, all option auto, papers complete, A to Z original ভাবে আছে, মাত্র 9.5 লাখ টাকা, কথা বলার সুযোগ আছে ভাই।
সিআরবি। অনলি 9.5 লক্ষ টাকা, হ্যাঁ।
আজকের নোয়া কেআর 42 5 ডোর জিএল গাড়ি, 2001-এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, মাত্র 7 লাখ 20, 7 লাখ 20, 7 লাখ 20 ভাই।
7 লক্ষ 20।
কেমি জিপ মাত্র 6 লাখ 20, 6 লাখ 20 কেমি zip, All update ভাই।
All update.
বাচ্চা নোয়া, বাচ্চা নোয়া, 7 সিটের গাড়ি, মাত্র টাকা, 7 সিটের 6.5 লাখ টাকা।
বাচ্চার ট্যাক্স 25,000।
V6, আরে চুরি ভিস্তা, চুরি vista, all option auto, গাড়ি নিবেন আর চালাইবেন মাসাল্লাহ।
রিং বিস্তা, চুরি বিস্তা। All auto.
পেপার ফেল আছে, যেমনে আছে এমনে, আজকে মাত্র 5 লাখ 20, 5 লাখ 20।
7 লাখ, 5 লাখ 20। প্রোবক্স।
প্রোবক্স দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গাড়ির গেট আপটা দেখেন একেবারে চাইয়ে থাকার মতো, অ্যান্ড্রয়েড টিভি, ব্যাক ক্যামেরা সব লাগানো আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল, মাত্র 6.20, 6 লাখ 20 ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
Corona Premio, corona Premio, corona Premio, all option auto ভাই, এলপিজি করা আছে, তেলের গাড়ি, A to Z complete, আজকে মাত্র 6 লাখের নিচে 5,80,000 টাকা, 5 লাখ 80।
colour ও 5 লাখ 80। জি, চেরি সানরুফ সহ
ভাই সেরি সানরুফওয়ালা গাড়ি 2006-এর মডেল, আজকে পাইয়ে যাবেন সস্তায় মাত্র 7 লাখ 20, 7 লাখ 20, 7 লাখ 20।
7 লাখ 20, সানরুফ সহ।
আর একটা প্রোবক্স 2002-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 1500 সিসি, ভাই এইটা পাইয়ে যাবেন আজকে মাত্র 6 লাখ টাকা।
মানে সব গাড়ি আজকে এবার হোলসেল প্রাইসে, মক্কা মদিনাতে হোলসেলে প্রাইজে গাড়ি সেল হচ্ছে।
6 লাখ, 6 লাখ হোলসেল, মক্কা মদিনা কার হাটে হোলসেল।
যারা নিতে চান অতি আগ্রহী তারা ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখে নেবেন। এটা হচ্ছে একটা চমৎকার B6 Pajero, right?
ভাই V6 Pajero, V6 Pajero আজকে একেবারে সস্তায়, একেবারে সস্তায়, সানরুফ মুন্ডপ সহ গাড়ি পেয়ে যাবেন একবারে কম দামে ভাই। পেপারস ফেল আছে, যেমনে আছে এমনে, মাত্র 6 লাখ টাকা, 6 লাখ টাকা।
কত লাগবে ভাই? 6 লাখ। Honda H1
Honda H1 8-এর model, 9 registration. যারা হাইস গাড়ি কিনবেন, টাকা ব্যবস্থা করতে পারতেছেন না, সেই ভাইদের জন্য কম দামে আমি নিয়ে আসছি হুন্ডা H1, মাত্র 8.5 লক্ষ টাকা, 8.5 লক্ষ টাকা হুন্ডা H1। হাইজের স্বপ্ন পূরণ করবেন, পেপারস কমপ্লিট, 8.5 লাখ টাকা।
পেপার কিন্তু আপডেট পাবেন 8.5 লক্ষ টাকা।
ভাই প্রাডো 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, প্রাডো 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার এবং অরিজিনাল গেট আপ, ঠিক আছে?
এবার আমরা একটা পাজারো প্রাডো, এটা থেকে দোয়েল এসির ব্যবহার আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে।
কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল গেট আপে আছে গাড়ি, ঠিক আছে? আজকে পেপারস কমপ্লিট যদি আমি করে দেই, আর না হলে ফেল অবস্থায়ও নিতে পারেন, কমপ্লিট সহ 18.5 লাখ টাকা।
18.5 পাজারোটা।
V6 Pajero 99 model, 2001-এর registration, original colour, সানরুফওয়ালা গাড়ি, মাত্র আজকে দাম 6-এর নিচে 5,60,000 টাকা ফাইনালি।
আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি শুরু বাইরে থেকে শুরু করে শুরু ভিতর পর্যন্ত হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা যতটুকু সময় ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখার জন্য অনুরোধ থাকবে। আর সর্বোপরি লোকেশন আমাদের হেলাল ভাই বলে দিবেন ইনশাল্লাহ। ভাই হেলাল লোকেশনটা বলে দেবেন।
এত সময় যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমরা বরাবরের মতোই চেষ্টা করছি কম দামে আপনাদেরকে ভালো কিছু গাড়ি দেওয়ার জন্য, ভালো কালেকশন দেওয়ার জন্য। আজকেও কম দামে আমাদের কাছে ভালো কালেকশন আছে। এই যে যেমন দেখেন এই গাড়িটা মাত্র পেপারস কমপ্লিট, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, মাত্র 4 লাখে ফাইনালি, 4 লাখ, 4 লাখ।
4 লাখ।
এত কম দামে কেউ গাড়ি বিক্রি করে না ইনশাল্লাহ। আমি বরাবরের মতোই চেষ্টা করি আপনাদেরকে কম দামে ভালো গাড়ি দেওয়ার জন্য। তো আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে ভাই, নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ড, শিকদার পাম্পের সাথে। এরপরেও যদি কোনো ভাইদের চিন্তা কষ্ট হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা ঠিকানা বলে দেবো অথবা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।